रोज होती है वहां, रोज परिक्रमा करते हैं सनातन धर्मी, रोज वहां पर सनातन धर्मी परिक्रमा करते हैं।
आपको अनुमति नहीं है, बात खत्म।
हाँ जी, अनुमति
अनुमति नहीं है।
कैसी बात कर रहे हैं आप?
अनुमति हमको हमारा धर्म, हमारे धर्म के पालन में आप बाधा कैसे उत्पन्न कर सकते हैं?
आप कौन होते मना करने वाले?
অত্যন্ত পরিতাপের বিষয়, অত্যন্ত দুঃখের বিষয়, অত্যন্ত লজ্জাজনক বিষয়। কথাগুলো বলবার পরে অনেকে হয়তো আপ্লুত হবেন এবং অনেকের ভেতরে ঈর্ষা আসবে, অনেকের ভেতরে প্রতিবাদী কণ্ঠ জাগ্রত হবে, উচ্চারিত হবে। সত্যি কথা বলতে বেশ কিছুকাল আগে জানতে পারলাম যে Shankaracharya নজরবন্দিতে আছেন, অর্থাৎ বেনারস কাশীতে তিনি আটক হয়েছেন। তার আশ্রমে ঘিরে রাখা হয়েছে পুলিশ ফোর্স, সরকারি ফোর্স দ্বারা তাকে বেরোতে দেওয়া হচ্ছে না। ঘটনাটি এরকম জায়গায় এসে পৌঁছেছে। ঘটনাটি কীরকম আপনারা দেখলেও বুঝতে পারবেন। ঘটনাটি এরকম।
यहाँ जो पुलिस के अधिकारी खड़े हैं, जो जिम्मेदार व्यक्ति हों, वो कृपया बताएं रास्ता क्यों रोका जा रहा है, मठ में हम लोगों को निकलने क्यों नहीं दिया जा रहा है, कृपया बताइए। हमको हमारे धर्म पालन में आप बाधा क्यों दे रहे हैं, कृपया बताइए।
माननीय न्यायालय के आगे सभी लोग
माननीय न्यायालय का ऐसा कोई आदेश नहीं है।
माननीय न्यायालय का
आपने हमसे कहा था बातचीत में कि 144 धारा है, हमने कहा था कि अगर आप हमसे कहेंगे हम दो लोग केवल कर लेंगे। हम आपके प्रशासन को सहयोग करना चाहते हैं, हम कोई भी कार्य ऐसा नहीं कर रहे हैं जो गैर कानूनी हो, लेकिन तब भी आप हमको अगर हमारे धर्म के पालन में बाधा देंगे तो ये उचित नहीं होगा।
धर्म का पालन,
इसलिए कृपया हमको अनुमति दे, यहाँ रास्ता जो आप रोक करके खड़े हैं हट जाएं ताकि हम अपने धर्म का पालन कर सकें।
তো এই শঙ্করাচার্যকে দেখুন কিভাবে ফোর্স করা হচ্ছে। একজন ভারতবর্ষের সনাতন ধর্ম অবলম্বীদের, হিন্দু সনাতন ধর্মের আদি পুনর্প্রতিষ্ঠাত আদি ভগবান শঙ্করাচার্যের পরম্পরায় যারা বেদ এবং বৈদান্তিক সিদ্ধান্তের ধারক বাহক বলা যায়, সেই শঙ্করাচার্যের ভেতর একজন শঙ্করাচার্য যিনি জ্যোতির্মঠের শঙ্করাচার্য অবিমুক্তেশ্বরানন্দ সরস্বতী মহারাজ শঙ্করাচার্য, তাকে এইভাবে ফোর্স করা হচ্ছে। এটা অত্যন্ত লজ্জাজনক বিষয়। কেন এই বিষয়টি ঘটছে আমরা একটু তদন্ত করে দেখতে চাই। দেখুন যে কিছুদিন আগে এনাকে নিয়ে তো প্রচুর সমালোচনা চলেছে রাম মন্দির বিগ্রহ প্রতিষ্ঠাকে নিয়ে এবং মন্দির নির্মাণের যে অপূর্ণতা নিয়ে, সেখানে কিন্তু অনেক বিতর্ক এসেছে, তাকে নিয়ে অনেক সমালোচনাও তৈরি হয়েছে। উনি শাস্ত্রীয় সিদ্ধান্ত প্রয়োগ করেছেন, যেটাই হোক না কেন আমরা এখানে একটা বিশেষ জিনিস লক্ষ্য করছি যে কোথাও যেন যে কোনো একটা অ্যাঙ্গেল থেকে এই শঙ্করাচার্যদের উপরে বিশেষভাবে যেন কোনো একটা ফোর্স বা ডমিনেশনটা প্রয়োগ করা হচ্ছে, এরকম একটা কিছু দেখা যাচ্ছে। তবে এই আলোচ্য বিষয় এটা নয়। আলোচ্য বিষয়টা হচ্ছে এই যে বারাণসী কাশী, এই বিশ্বেশ্বর মন্দির, বিশ্বনাথ মন্দির তথা ভগবান শিবশঙ্করের যে জ্যোতির্লিঙ্গ রয়েছে, সেই মন্দিরকে কেন্দ্রায়িত করে এই রোববার এবং সোমবার, রোববারে উনি ডিক্লেয়ার করেন যে মন্দিরে যাবেন। কোন মন্দির? এখানে বিশেষ প্রশ্ন, যেটা হচ্ছে Gyanbapi মসজিদ তথা পুরাতন ঐতিহাসিক সিদ্ধান্ত অনুসারে এবং শাস্ত্রীয় সিদ্ধান্ত অনুসারে যেটা ছিল Gyanbapi কুণ্ড অর্থাৎ সরোবর। বাপি বা বাপিকা অর্থ হচ্ছে সরোবর। এই সরোবর ভগবান শিবশঙ্করের ক্রীড়াস্থান, যেখানে তিনি ভগবতী পার্বতীর সঙ্গে রাস করেছিলেন, রাসস্থান। হ্যাঁ, এটা বৃন্দাবন লীলার কিন্তু অনেক পূর্বের কথা, ত্রেতা যুগের রামচন্দ্রেরও পূর্বের কথা। তখন সেই সনাতন আদি সময়ের, হ্যাঁ, অনাদি তত্ত্বের সময় ভগবান শিবশঙ্কর কিন্তু পার্বতীর সঙ্গে লীলা করেছিলেন। সেটা গোপী বা রাসলীলা বলা হয়। এই ভগবতী পার্বতী অষ্টধা বিভক্ত হয়েছিলেন, এটা বর্ণনা করা আছে। এবং ভগবান শিবশঙ্করের কাছে প্রার্থনা করেছিলেন যে আমি রাসলীলা সম্পর্কে জানতে চাই। তখন ভগবান শিবশঙ্করের মাধ্যম দিয়ে ওনারা এই দ্বৈত সত্তার ভেতর দিয়ে ওখানে রাসলীলা করেন। সেই স্থানটি হয় পবিত্র সরোবর, যার নাম বাপি বা বাপিকা, অর্থাৎ এই পবিত্র সরোবর স্থান, যেটা হচ্ছে রাস জলক্রীড়া স্থান। এই বাপি তথা জ্ঞানবাপী শিবপুরাণে উল্লেখিত। তো সেই জ্ঞানবাপী যে কোনো কারণে হোক, ঐতিহাসিক প্রেক্ষাপট থেকে হোক, এই মুসলিম শাসন আমল থেকে ধীরে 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 ঔরঙ্গজেব এসে নাকি জানা যায় ষোড়শ শতকে তিনি এই আমাদের যে জ্ঞানবাপী যে শিবলিঙ্গ তথা বিশ্বনাথ মন্দির ছিল, আদি মন্দির বা যে প্রতিষ্ঠান, সেটা ভেঙে দেয় এবং তারপরে তিনি এই প্রতিষ্ঠা করেন বর্তমান মসজিদ, যার নাম আমাদের জ্ঞানবাপী, এই মহাপবিত্র স্থানের নাম অনুসারে জ্ঞানবাপী মসজিদ। কিছু সময় পূর্বে অর্থাৎ ASI, archaeological survey of India, এদের দায়িত্বে দেওয়া হয়েছে। এটা 2023 সালের জুলাইয়ের ঘটনা। তারপরে দীর্ঘ 4 মাস ধরে সেখানে অনেক প্রমাণ, তথি, নথি অনেক কিছু তারা পেয়েছেন এবং সেটা ল কোর্টে পেশ করেছেন, বারাণসী কোর্টে। সেখান থেকে যতটা জানা যাচ্ছে এবং প্রমাণিত হয়েছে যে সেটা কিন্তু এটা হিন্দু সনাতন ধর্মাবলম্বীদের ভগবান শিবশঙ্করের এই জ্ঞানপীঠ বা জ্ঞানবাপী তথা বিশ্বেশ্বর বিশ্বনাথের শিব মন্দির। এটা সুপ্রাচীন কাল থেকে ছিল, এর পূর্বে কোথাও কিন্তু প্রমাণিত হচ্ছে না যে মসজিদ ছিল। তবে এটা নিয়ে বিতর্ক রয়েছে। এখন বিতর্কটা মুসলিম এবং হিন্দুর ভেতরে নয়, বিতর্ক হচ্ছে হিন্দু সনাতনীদের ভেতরে, যারা ধারক এবং বাহক সনাতন বৈদিক সিদ্ধান্তের Shankaracharya সাথে এই বিতর্ক এবং এই দ্বন্দ্বতা সৃষ্টি করছে। কি অদ্ভুত ব্যাপার, ধর্মীয় যাজকগণ যারা, আচার্য যারা, তারা সেখানে প্রবেশ করতে পারবেন না, পুলিশ ফোর্স তাদেরকে আটকে দিয়েছে। Shankaracharya সিদ্ধান্ত নিয়েছিলেন অবিমুক্তেশ্বরানন্দ সরস্বতী জি Shankaracharya মহারাজ, সিদ্ধান্ত নিয়েছিলেন এবং জানিয়েছিলেন, প্রশাসনিকভাবে হোক যেভাবে হোক জানিয়েছিলেন যে সোমবার রাত্রিতে তিনি এই স্থানে, অর্থাৎ যে Gyanbapi যে স্থানটি, যেটা মসজিদ সংলগ্ন স্থানে কিন্তু এখনও রয়েছে, তো সেখানে উনি যাবেন। দীর্ঘদিন ধরে এটা পড়ে আছে, ভগবান আদি শিবশঙ্কর, তার পূজা পাঠ হচ্ছে না, ভোগ সেবা আদি কিছুই দেওয়া হচ্ছে না। তাই শঙ্করাচার্য, বর্তমান যিনি জ্যোতির্মঠের যিনি শঙ্করাচার্য এই অবিমুক্তেশ্বরানন্দজি, এখান থেকে তার গুরু মহারাজের নির্দেশে প্রায় 1.5 বছর আগে কিন্তু অনশন করেছিলেন। 108 ঘন্টা যাবৎ, হ্যাঁ, অন্ন জল বিনা তিনি কিন্তু অনশন করেছিলেন। একটা পর্যায়ে তার গুরু মহারাজের নির্দেশে আবার উঠে যান, তখনও তাকে ঢুকতে দেওয়া হয়নি। আবার নতুন করে এই ঘটনাটি ঘটেছে, যেখানে প্রমাণিত হয়ে গেছে, ল কোর্ট বা জানিয়ে দিচ্ছেন যে খানিকটা প্রমাণ হয়ে গেছে সার্ভে দ্বারা, হ্যাঁ, আর্কিওলজিক্যাল সার্ভে দ্বারা প্রমাণিত হচ্ছে। এবং সেখানে তিনি কোনো লকে ওভারকাম করে গিয়ে বা ব্রেক করে গিয়ে সেটা করতে চাননি, যেখানে হাজারো মানুষ প্রত্যেক দিন যাচ্ছে এবং মসজিদ সংলগ্ন স্থানে হাজারো মানুষ প্রত্যেক দিন নামাজ কালাম করতে আসে। যখন শঙ্করাচার্য যাচ্ছেন তখন চারি গেট তাকে বন্ধ করে দেওয়া হয় যে যাওয়া যাবে না, পুলিশ ফোর্স। আপনারা যদি চিত্রপট বা ভিডিওটি দেখেন তাহলে বুঝতে পারবেন।
पुलिस ने उन्हें उनके ही वाराणसी के सोनारपुरा इलाके के आश्रम में नजरबंद कर दिया और उनके आश्रम को चारों तरफ से घेर लिया। इसके बाद वहां भीड़ एकत्रित हो गई।
क्यों आप, सबसे बड़ा सवाल है, क्यों परिक्रमा करना चाह रहे हैं जब जान रहे हैं कि सारा मामला कोर्ट में अभी विचाराधीन है?
भाई, कोर्ट में विचाराधीन है, कोर्ट में हम स्वयं गए हैं और हमने कहा है कि वहाँ पर जो भगवान प्रकट हुए हैं शिवलिंग, उनकी पूजा अर्चना होनी चाहिए प्रतिदिन। भगवान को पूजा से तो वंचित नहीं किया जा सकता ना। देखिए, अगर आपके बारे में या हमारे बारे में कोर्ट में कोई विचार चले तो जब तक विचार चलेगा तब तक हमको नहाने से खाने से तो नहीं रोका जा सकता ना। ऐसे ही अगर वहाँ पर कोई शिवलिंग है उसके बारे में विचार हो रहा है तो जब तक विचार हो रहा है तब तक उसको स्नान और भोजन का तो भोग का तो अवसर मिलना चाहिए। तो इस अर्जी को लेकर के हम 1.5 साल से कोर्ट में जूझ रहे हैं। अभी तक तारीख पे तारीख मिल रही है, सुनवाई नहीं की जा रही है, जबकि ये ऐसा मामला है कि उसी दिन सुन करके इस पर निर्णय कर लेना चाहिए। अगर न्यायालय ये मानता है कि नहीं, ये नहीं अवसर देना है तो खारिज कर दे, ताकि हम ऊपर कोर्ट में जा कर के अपनी बात कह सकते हैं। खारिज भी नहीं कर रहे हैं, 1.5 साल का समय बीत गया ऐसे मुद्दे पर जिसका उसी दिन सुनवाई होनी चाहिए थी, इमरजेंसी था। तो ऐसी परिस्थिति में हमने सोचा कि अब हम चलते हैं परिक्रमा करके, आप जो परिसर आपने बैरिकेड से रोक दिया है उसके अंदर नहीं जाएंगे, बाहर से ही परिक्रमा करके प्रणाम दूर से कर लेंगे, दूर से ही उस भवन को निहार लेंगे, निहार करके अपनी श्रद्धा अर्पित कर देंगे। तो उतना भी करने से हमको रोका जा रहा है।
कुछ वजह तो आपको बताई गई होगी अभी जो आपको रोका गया।
अभी हमने बार बार पूछा, पहले तो कहा जा रहा था बस आप जा नहीं सकते, बस ऐसे ही कहा जा रहा था, लेकिन हमने बार बार बड़े अनुरोधपूर्ण स्वर में पूछा कि भाई हमें कारण बताया जाए, तो उन्होंने कहा कि 144 धारा वहाँ लगी है। तो हमने कहा 144 धारा 4 लोगों से ऊपर इकट्ठा होने पर लगती है और वहाँ पर तो नमाज़ पढ़ने के लिए बहुत सारे बंधु इकट्ठा हो रहे हैं, उनके ऊपर 144 नहीं है क्या? और दर्शन करने के लिए भी बहुत से लोग वहाँ आ रहे हैं मंदिर में, उनके लिए भी वहाँ वहीं सब घूमते रहते हैं बाहर, तो उनके लिए भी 144 नहीं है, केवल हमारे लिए है। उन्होंने कहा नहीं 144 है वहाँ पर। तो हमने कहा कि ठीक है, हम दो लोग को अनुमति आज जाने दीजिए, बाकी लोगों को रोक लीजिए। तो उन्होंने कहा नहीं, इसके लिए भी लिखित परमिशन की ज़रूरत पड़ती है, तो आप परमिशन लीजिए। ये तो कानून तो हमने नहीं देखा, क्योंकि अधिकारी थे तो हमने समझा कि भाई ये कानून सम्मत ही बोल रहे होंगे, तो हमने मान लिया उनकी बात। अब हम अनुमति के लिए पत्र भेज रहे हैं, अब जब वो उसको मानेंगे तो हम उनके साथ जा कर के परिक्रमा कर लेंगे, जैसा कि हमारा अभिमत है, और अगर वो खंडित करेंगे तो उसका कारण भी बताएंगे।
তো অত্যন্ত বেদনাদগ্ধ ব্যাপার যে শঙ্করাচার্যকে এরকম ফেস টু ফেস এরকম একটা কনফ্লিক্ট, সংঘর্ষের শিকার হতে হচ্ছে। তো তারা বললেন যে 144 ধারা পড়ে গেছে, আপনি যেতে পারবেন না, আর সেখানে আপনি নতুন কোনো পরম্পরা সৃষ্টি করতে পারবেন না, মানে নতুন কোনো ট্র্যাডিশন আপনি ওখানে তৈরি করতে পারেন না বা নতুন কোনো নিয়ম পদ্ধতি চালু করতে পারেন না। শঙ্করাচার্য বললেন আমরা ভেতরেও যাব না, যে জ্ঞানবাপী সংলগ্ন স্থানে শিবলিঙ্গ রয়েছে, প্রমাণিত হয়েছে, আমরা সেই জায়গাটা শুধু পরিক্রমা করব, দূর থেকে আমাদের যে ভাবনার প্রকাশ, যেটা আধ্যাত্মিক চিন্তা চেতনার ভাবনা, সেটাকে আমরা সেখানে একটু প্রকাশ করব এবং ভাবে ভাবিত হব, ভাবুক হব। এটা তো সাধকের প্রার্থনা এবং সাধকের যাওয়ার অগ্রাধিকার রয়েছে এখানে, এবং সাধারণ মানুষেরও যাওয়ার অগ্রাধিকার রয়েছে। তো লফুললি কিন্তু তিনি অ্যাপ্লাই করেছিলেন। একটা পর্যায়ে বললেন না, তাহলে আপনাকে অ্যাপিল করতে হবে। তো বলে ঠিক আছে, ইন এ স্ট্যান্ড উনি ওখানে অ্যাপ্লাই করলেন, দরখাস্ত লিখলেন, ঠিক আছে। তারপরে বললেন এখানে এইভাবে হবে না, আপনি অন্য অন্য কার্যালয়ে যান, ওখানে যান, ওই অফিসে যান, নানান কিছু করে তাকে সেখানে আটকে দেওয়া হলো। আলটিমেটলি তাকে ব্যারিকেড করে রাখা হলো, তাকে যেতে দেওয়া হলো না। ব্যাপারটা কি দাঁড়াচ্ছে? ব্যাপারটা হিন্দুর সঙ্গে মুসলিমের যে সংঘর্ষ, বিশ্বেশ্বর বিশ্বনাথ মন্দির তথা জ্ঞানবাপী আর যে Gyanbapi মসজিদ, এর সাথে যে বৈপরীত্যতা চলছে, যে সংঘর্ষ বা যে দ্বন্দ্বতা, সেখানে যে প্রভাবটা এখন হিন্দু সনাতনীদের ভেতরে যারা ধর্মীয় যাজকগণ তাদের সঙ্গে যে এই আভ্যন্তরীণ কলহ, এটা কি ঠিক হচ্ছে? এই মর্যাদা নষ্ট হচ্ছে নাকি? এই মর্যাদা যেখানে নষ্ট হয়ে যায় সেখানে ধর্মের ভ্রষ্টাচার আসে, আর যেখানে আচার্যগণ মহন্তগণ অপদস্থ হন এবং অপমানিত হন, সেখানে কিন্তু ভ্রষ্টাচার নিশ্চিত, সেটা আমরা দেখতে পাচ্ছি। এ পর্যন্তও ঠিক ছিল, আলটিমেটলি সেই সোমবার সময় থেকে উনি তো যেতেই পারেননি, একটা সময় এসে কিন্তু এখন বর্তমান অবস্থায় তাকে সরকারি ফোর্স তাকে আটকে রেখেছে। তিনি যে কাশীর আশ্রমে রয়েছেন, মানে ওনাদের আশ্রম, সে আশ্রমে আটকে রাখা হয়েছে, নজরবন্দিতে রাখা হয়েছে যে বেরোতে দেওয়া যাবে না, মতলব এক ঘরে রাখা হয়েছে, আটকে রাখা হয়েছে। এক কথায় বলা যায় শঙ্করাচার্য আটক। অদ্ভুত হিন্দু যে মতবাদ, যে দর্শন, যে প্রাণের উচ্ছলতা এবং জাতীয় পর্যায়ের এবং সরকারি পর্যায়ের যে নিয়ন্ত্রণ, যে শক্তি, এটা দেখে কি মনে হচ্ছে? এটা কি স্বৈরতান্ত্রিকতা মনে হচ্ছে না? একজন ভদ্রলোকের সাথে কথা বলতে গেলে সেখানে তো অনেক লফুল্লি কথা বলার ব্যাপার আছে। একজন চোরকে মারবার জন্য, চোর যখন ধরা পড়ে, চোরকে মারার জন্য যে সমস্ত আমরা লফুল্লি অ্যাপ্লাই করি, তার থেকেও তো খারাপ অবস্থায় চলে যাচ্ছে, এটা যাচ্ছে নাকি? তাই সেটার জন্য অত্যন্ত আমি প্রথমেই বলেছি, সেটার জন্যই বলেছি, প্রথমেই বলেছি যে এটা লজ্জাজনক ঘটনা, যা সত্যিই আমাদের মুখ দেখানোর মতো আর কিছু রইল না হিন্দু সনাতনীদের। কিন্তু যারা দাবি করছেন আমরা হিন্দু সনাতনী, সরকারি পর্যায়ের এবং রাজনৈতিক পর্যায়ে যেটা ঘটছে সেটা ঠিক আছে, এই বলে যারা ধর্মকে লালন এবং পোষণ করছেন, আমি মনে করি তারা অনুশাসনের নামে তারা কুশাসন করছেন, যেটাকে মিসরুল বলা হয়, ডমিনেশন বলা হয়। তো যাই হোক, এগুলো অত্যন্ত বেদনাদায়ক ব্যাপার। তো যারা হিন্দু সনাতনী সঠিক যারা সত্যাচার করেন, যারা প্রকৃত সনাতন ধর্মকে রক্ষা করতে চান এবং যে প্রকৃত সনাতন ধর্মকে যারা রক্ষা করছেন, তাদের সাথে যদি আমরা সহযোগিতা না করতে পারি, তাহলে এর থেকে বড় বিপর্যয় কিছু হতে পারে না। যদিও কিছুকাল পূর্বের রাম মন্দিরকে কেন্দ্রায়িত করে যে সমস্ত শঙ্করাচার্যদের সঙ্গে ঘটনা ঘটে গেছে, যেটা অপ্রত্যাশিত তবুও ঘটে গেছে, সেটাও ঠিকঠাক ছিল, তারা কিছুই বলেনি, সেখানে বিশেষ কোনো রিয়্যাক্ট করেননি। কিন্তু আমার কোথাও মনে হচ্ছে যে রাজনৈতিক পর্যায়ে যেন তাদেরকে কোথাও একটা কোণঠাসা করে রাখা হচ্ছে, যে কোনো স্বার্থে হোক, যে কোনোভাবে হোক, এটা ঠিক হচ্ছে না। যদি সেখানে পারমিশন নাও থাকতো, শঙ্করাচার্য আরামসে বলেছিলেন আমাদের ক্ষেত্রে কি শুধু 144 ধারা জারি হয়েছে? সেখানে তো হাজারো মানুষ যাচ্ছে প্রত্যেক দিন, তাদের জন্য কি 144 ধারা জারি নেই? আচ্ছা ঠিক আছে, যদি তাও হয়ে থাকে আমরা লফুল্লি যাব, কিন্তু তাকে অবমাননা করা হয়েছে, অসম্মানিত করা হয়েছে, বর্তমান অবস্থা তাকে আটক করে রাখা হয়েছে। কেন এটা হচ্ছে? এটা সাধারণ মানুষের মস্তিষ্কে এই প্রশ্ন আসাটা উচিত। এই ব্যথায় যদি আমরা ব্যথিত না হতে পারি, তাহলে নিশ্চিত প্রচণ্ড এক বিপর্যয় জগতে নেমে আসছে। তার কিছু আভাস আমি ব্যক্তিগত চিন্তন থেকে উপলব্ধি করেছি। কোথাও যেন একটু কালো ছায়া, কালো মেঘের পর্দা বিছিয়ে দিয়েছে, অন্ধকারাচ্ছন্ন একটা অবস্থা আমরা ফিল করছি এবং একটা বিপর্যয়। এখান থেকে আমাদের বেরিয়ে আসার চেষ্টা করতে হবে, প্রত্যেককে সচেতন হতে হবে। এই জিনিসটা হওয়াটা একান্ত ঠিক হচ্ছে না, একান্তই ঠিক হচ্ছে না। তো এটা আপনারা প্রতিবাদ বলতে পারেন, প্রতিরোধকমূলক ভাষা বলতে পারেন। সত্যি কথা বলতে এটা দেখার পরে আমি তখন অন্নপ্রসাদ গ্রহণ করছিলাম, ভেতর থেকে আর নিতে চাইছিল না। কোথায় যেন আগুন জ্বলে উঠছে, কোথাও যেন সত্যি সত্যি হ্যাঁ অন্যায়ের বিরুদ্ধে বিদ্রোহী ভাব মনোভাব জাগ্রত হচ্ছে। কিন্তু এমন একটা সংস্কারে দাঁড়িয়ে আছি যেখানে সাধারণের মতো প্রতিবাদী ভাষাটা আমরা ব্যক্ত করতে পারছি না, লজ্জাজনক ভাষা বলে ব্যক্ত করতে হচ্ছে। আমাদের চোখের জল ফেলতে হচ্ছে, হৃদয়ের ভেতরে চাপা তুষের আগুনের মতো জ্বলতে হচ্ছে।
সেই জিনিসটা আমরা ফিল করছি। এটা অত্যন্ত ব্যথাতুর কথা। সনাতনী যে সমস্ত ধর্মীয় যাজকগণ আছেন তাদেরকে সহযোগিতা করবার জন্য আমাদেরকে এগিয়ে আসতে হবে। তো যাই হোক, তো সত্যি সত্যি রাম মন্দির কিংবা Gyanbapi তথা বিশ্বেশ্বর বিশ্বনাথ ভগবান শিবশঙ্করের যে জ্যোতির্লিঙ্গ যে মন্দির, এই সমস্ত অস্তিত্বের পেছনে কিন্তু জড়িয়ে আছে শঙ্করাচার্যদের অনেক বড় বড় অবদান।